HSC 2024 ভূগোল দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়ের MCQ suggestion. ১. জনমিতিক ট্রানজিশনাল মডেলের স্তর কয়টি? ৪টি। ২. জনমিতিক ট্রানজিশনাল মডেলে দ্বিতীয় ধাপের অন্তর্গত দেশ কোনটি? ভারত। ৩. ট্রানজিশনাল মডেলের আলোকে মালদ্বীপ ও নিউজিল্যান্ড ভিন্ন ভিন্ন ধাপে রয়েছে। দেশ দুটির বৈসাদৃশ্য রয়েছে জন্মহারে, মৃত্যুহারে। ৪. ঢাকা ও খাগড়াছড়ির জনসংখ্যার তারতম্যের কারণ হচ্ছে ভূপ্রাকৃতির ভিন্নতা, কর্মসংস্থানের সুবিধা। ৫. জনসংখ্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ জনমিতিক উপাদান হচ্ছে বয়স কাঠামো। ৬. জনসংখ্যার ঘনত্ব বলতে বোঝায় জনবসতির নিবিড়তা। ৭. অভিগমনের আকর্ষণমূলক কারণ কোনটি? সামাজিক নিরাপত্তা। ৮. জনসংখ্যায় বাংলাদেশ বিশ্বে কততম? অষ্টম। জনমিতিক ট্রানজিশনাল মডেলে ক ধাপ যেখানে খাদ্য ও চিকিৎসার অভাব, যুদ্ধ ইত্যাদি বিদ্যমান, মায়ানমার এই ধাপের একটি দেশ। বা আবার বাংলাদেশ এই খ ধাপে রয়েছে যেখানে জনস্বাস্থ্যের উন্নয়ন, যাতায়াত ব্যবস্থার উন্নয়ন দেখা যায়। উদ্দীপক ক ধাপে রয়েছে নিচের কোন দেশ? ভুটান। ১০. উদ্দীপকের উভয় ধাপেরই মিল রয়েছে জন্মহার আর জীবনযাত্রার নিম্নমানে।
11. কোনো এলাকার জনসংখ্যার পরিবর্তনে ভূমিকা রাখে জন্মহার, মৃত্যুর হার, অভিগমন। 12. জাতিসংঘের মতে অভিগমনের ক্ষেত্রে বাসস্থান পরিবর্তনের ন্যূনতম সময়কাল 12 মাস। 13. কোনো বছরে জন্মগ্রহণকারী শিশুর মোট সংখ্যা বাই ওই বছরের মধ্যমকালীন মোট সমস্যা ইন্টু জনসংখ্যা ইন্টু 1000 উপরের সূত্রটি দ্বারা নির্ণয় করা যায় স্থূল জন্মহার। 14. অভ্যন্তরীণ অভিগমনের কারণ হল জনসংখ্যার চাপ। 15. মানচিত্রে জনসংখ্যার বন্টন দেখানোর জন্য উপযুক্ত পদ্ধতি হল ছায়াপাত আর বিন্দু। 16. জনমিতিক ট্রানজিশনাল মডেল কত সালে স্থাপন করা হয়? 1929 সালে। 17. অভিগমন নির্ভর করে নিজের চাহিদা, পরিবারের সুযোগ সুবিধার উপর। 18. জনসংখ্যা বৃদ্ধির জন্য কোনটির উপর বিরূপ প্রভাব পড়ে না? জনশক্তি রপ্তানি। 19. পরিবারের মূল ভিত্তি কি? বিবাহ। 20. কত বছর বয়সকে প্রাপ্তবয়স্ক বলা হয়? 15 থেকে 59 বছর। 21. কত বছর বয়স্কদের বৃদ্ধ বলা হয়? 65+ বা 65। 22. কোন সম্প্রদায়ের মধ্যে জন্মহার বেশি দেখা যায়? মৎস্যজীবী। 23. বাংলাদেশে সবচেয়ে বেশি অস্বাভাবিক মৃত্যু ঘটে কোন দুর্যোগের কারণে? ঘূর্ণিঝড়। 24. কিসের তারতম্যের জন্য এক এক দেশের জন্মহার এক এক রকম? আর্থসামাজিক। 25. কী ভেদে মরণশীলতার পার্থক্য দেখা যায়? অঞ্চল। 26. জনসংখ্যা স্বাভাবিকভাবেই হ্রাস পায় কখন? অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন হলে। 27. একটি দেশের জনসংখ্যাকে ওই দেশের আয়তন দ্বারা ভাগ করলে পাওয়া যাবে জনসংখ্যার ঘনত্ব। 28.
অসধিক জন্মহারকে সংক্ষেপে নিচের কোনটি দ্বারা লেখা হয়? সিবিআর ধারা। 29, একটি দেশের জনপ্রতি বাৎসরিক আয়কে কী বলা হয়? মাথাপিছু আয়। 30, জনসংখ্যার আকার বলতে কী বোঝায়? কোনো এলাকার অন্তর্ভুক্ত মানুষের মোট সংখ্যা। 31, স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্য এক স্থান থেকে অন্য স্থানে গমন করাকে কি বলে? অভিগমন বলে। 32, কোনটি অভিগমন এর ইংরেজি প্রতিশব্দ? মাইগ্রেশন। অ্যান্সার বি, অর্থাৎ খ, MIGRATION, migration. 33, নিজ দেশের মধ্যে এক জায়গা থেকে অন্যত্র গমন করাকে কোন ধরনের অভিগমনের অন্তর্ভুক্ত?
অভ্যন্তরীণ। 34, অন্য দেশ হতে কোনো স্থানে আগমন করাকে কি বলে? বহিরাগমন। 35, অভ্যন্তরীণ অভিগমনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরন কোনটি? গ্রাম থেকে শহরে। 36, গ্রাম থেকে শহরে বা শহর থেকে গ্রামে কী ধরনের অভিগমন? রাষ্ট্র অভ্যন্তরীণ অভিগমন। 37, মহিলারা কোন ধরনের অভিগমন অধিক পছন্দ করে? গ্রাম থেকে গ্রামে। 38, যে সমস্ত কারণ অন্যত্র বসতি স্থাপনে মানুষকে আগ্রহী করে তাদেরকে কী কারণ বলে? আকর্ষণমূলক কারণ বলে। 39, অভিগমন সংখ্যার পরিবর্তনের জন্য কিরূপ প্রক্রিয়া? জনমিতিক। 40, উন্নত বিশ্বে অভিগমনের ধরন হলো শহর থেকে গ্রামে। 41, জনমিতিক ও আর্থসামাজিক পরিস্থিতি সহ বিশ্লেষণে কোন উপাদানটি নির্ণয় করা হয়? লিঙ্গ অনুপাত। 42, অভিবাসনের মাধ্যমে কোনো দেশের জনগণের কোন জাতীয় পরিবর্তন হয়ে থাকে? গুণগত। 43, প্রাচীনকালে মানুষ কীভাবে অভিগমন করত? পায়ে হেঁটে। 44, অভিবাসনের কারণ পরিবর্তন ঘটে অর্থনৈতিক, সামাজিক, জনবৈশিষ্ট্যগত। 45, কোনো নির্দিষ্ট এলাকার জনসংখ্যার পৌনঃপুনিক বিন্যাস বিশিষ্ট আয়তলেখকে কি বলে? বয়ঃপিরামিড। 46, সময়ের পরিবর্তনের সাথে জনসংখ্যার সংখ্যাগত তারতম্যকে কি বলে? জনমিতিক উত্তরণ। 47, উন্নয়নশীল দেশগুলো অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে কেন? কর্মদক্ষ জনসংখ্যা কম। 48, জনসংখ্যা পিরামিডের কোন দিকে নারীর সংখ্যা দেখানো হয়? ডানে। 49, জনসংখ্যা পিরামিডের উলম্ব অক্ষে কোনটি থাকে? বয়স। 50, জনমিতিক ট্রানজিশনাল মডেলের প্রথম স্তরের বৈশিষ্ট্য কোনটি? উচ্চ জন্মহার ও উচ্চ মৃত্যুহার।
51, কত বছর বয়সে জনসংখ্যাকে কর্মদক্ষ জনসংখ্যা ধরা হয়? 18 থেকে 65। 52, উন্নত দেশসমূহে অর্থনৈতিক কার্যাবলীতে অবদান রাখে কারা? কর্মক্ষম জনসংখ্যা। 53, জনমিতিক ট্রানজিশনাল তত্ত্বে বাংলাদেশে প্রারম্ভিক সম্প্রসারণশীল স্তরে অবস্থানের কারণ হচ্ছে চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন। 54, যেসব অনুন্নত দেশে এখনও শিল্পের বিস্তৃতি ঘটেনি বরং কৃষির প্রাধান্য রয়েছে, সেসব দেশ জনমিতিক উত্তরণ তত্ত্বের কোন স্তরে রয়েছে? উত্তরণ পূর্ব। 55, বাংলাদেশের কোন বিভাগে জনসংখ্যা সবচেয়ে কম? এখানে হবে বরিশাল বিভাগ। 56, যে অঞ্চলে জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 700 জনের কম তাকে কী ধরনের বসতি বলে, অঞ্চল বলে? বিরল। 57, যেসব প্রক্রিয়ার মাধ্যমে জনসংখ্যার বিভিন্ন সমস্যার টেকসই সমাধান করা যায় তাকে কি বলে? জনসংখ্যা নীতি বলে। 58, কী ধারা মানচিত্রে প্রশাসনিক বিভাগ বা জেলা অনুসারে জনসংখ্যা দেখানো হয়? বিন্দু। 59, অতি বিরল অঞ্চলে প্রতি বর্গ কিলোমিটারে কতজন লোক বাস করে? 250-এর কম। 60, পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে জনবসতি কম হওয়ার কারণ কোনটি? ভূপ্রকৃতি। 61, নাতি বিরল অঞ্চলে জনসংখ্যার ঘনত্ব কতজন? 501 থেকে 1000 জন। 62, উত্তরাঞ্চলে জনসংখ্যার ঘনত্ব কম কেন? শিল্প প্রতিষ্ঠান কম বলে। 63, যেসব অঞ্চলে বসতি খুব কম, অতি বিরল বসতি অঞ্চলে। 64, বাংলাদেশের আদিবাসী জনগোষ্ঠীর বিশাল একটি অংশ কোথায় বাস করে? পার্বত্য চট্টগ্রামে। 65, কে কাম্য জনসংখ্যা তত্ত্বটি প্রদান করেছেন? 66, জনসংখ্যার স্বাভাবিক বৃদ্ধির সময় মোট জনসংখ্যা ও কাম্য জনসংখ্যার অনুপাত কেমন থাকে? স্থির থাকে। 67, ম্যালথাসের সূত্রানুসারে জনসংখ্যা কী হারে বৃদ্ধি পায়? জনসংখ্যা বৃদ্ধি পায় জ্যামিতিক হারে। 68, অধিক চাষাবাদের ফলে ভূমির কোনটি হ্রাস পায়? উর্বরতা। 69, জনসংখ্যার তুলনায় আয়তন বেশি হলে জনসংখ্যার ঘনত্ব কী রকম জানতে চাই? কম। 70, কিসের জন্য ভূমির অধিক ব্যবহার হয়ে থাকে? অধিক খাদ্য উৎপাদনের জন্য। 71, কোন সম্পর্কটিকে কাম্য জনসংখ্যা বলা হয়? মানুষ ও ভূমির ভারসাম্য।